Hi guys, welcome to our channel. আজ আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে।
চলুন আজ আপনাদেরকে একটা নতুন জায়গায় বেড়াতে নিয়ে যাব।
বলুন তো কোথায়?
না থাক, বলবো না, একদম গিয়েই দেখাবো।
তো চলুন সাথে থাকুন। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়। দেখুন তো চিনতে পারেন কি না। এই হচ্ছে আমাদের মহিষাদলের ঐতিহ্যবাহী রথের মেলা, যে মেলা এক মাস যাবৎ চলতে থাকে। এই মেলা জেনারেলি দুটো দিকে বসে, একটা হচ্ছে রাজবাড়ি প্রাঙ্গণ জুড়ে আর একটা রথ যেখানে দাঁড়ায়। আজ আপনাদের দেখাবো রাজবাড়ির দিকের মেলা। তবে এই মেলা এত বড় যে একদিনে দেখে শেষ করা সত্যিই সম্ভব নয়। তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা ঘুরিয়ে দেখানো যায়। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে একশো টাকার সেলের পুতুলগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। পুতুলগুলো দেখে বোন বায়না করছিল কেনার জন্য। আপনারাই বলুন তো, এই বয়সে কি পুতুল খেলা মানায়? দেখুন দেখুন হরেক মালের দোকানগুলোতে কত ভিড়। এখানে দেখুন বাড়িতে সাজানোর জন্য কত সুন্দর হাতে তৈরি পাখিগুলো বিক্রি হচ্ছিল। দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। এবারে আমরা ধীরে ধীরে মেন মেলার ভেতর প্রবেশ করব। চলুন গিয়ে দেখাচ্ছি ভেতরে কি কি দোকান বসেছে। এর আগেও একবার আমরা রথের দিন মেলাতে এসেছিলাম, সেদিন এত মারাত্মক ভিড় ছিল যে আমরা গুতোগুতি করেও ভেতরে ঢুকতে পারিনি, তাই বাধ্য হয়ে বাড়ি ফিরে যেতে হয়েছিল। এখানে এত মারাত্মক ভিড় ছিল যে আমরা ভিড় ঠেলে সামনের দিকে এগোতেই পারছিলাম না। এই জুয়েলারি দোকানে আড়াইশো তিনশোর নিচে কোনো জুয়েলারিই ছিল না। সবাই বলে মেলাতে নাকি জিনিসপত্রের দাম কম হয়। আমি যতটা বুঝলাম মেলাতে জিনিসপত্রের দাম এমনি বসা দোকানের থেকেও অনেক বেশি হয়। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন রাতের আলো নাগরদোলাটা কত সুন্দর দেখাচ্ছে। আগের বছর ওই নাগরদোলার টিকিট ছিল তিরিশ টাকা, এবছর এসে দেখছি হয়ে গেছে পঞ্চাশ টাকা।
এদিকটায় ছিল ফুচকা, ভেলপুরি এসবের স্টল। ফুচকা দেখে আমার বোন বলল, চল দিদি একটু ফুচকা খাই। আমার আবার ফুচকা পছন্দ না, তাই ওকে বললাম তুইই খা। ফুচকা খাওয়া শেষ হতেই চলে গেলাম ব্যাগ দোকানের সামনে। এসে দেখছি এখানে একশো টাকায় ব্যাগ বিক্রি হচ্ছে। একশো টাকায় ব্যাগ বিক্রি হলেও কিন্তু ব্যাগগুলো সত্যিই ভালো ছিল। দেখুন চাবির লকেটগুলো কত সুন্দর লাগছে, দেখলেই যেন কিনতে ইচ্ছে করছে। দাম ছিল প্রতি লকেট মাত্র তিরিশ টাকা। এখানে একশো টাকায় বিভিন্ন ভ্যারাইটির ব্যাগ কভার পাওয়া যাচ্ছিল। তার ঠিক পাশেই ছিল কসমেটিকের দোকান। এখানে যা নেবেন ষাট টাকা। দেখতে পাচ্ছেন কত ভিড়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সত্যিই একটু ভিড় ছিল। এখানে এক দাদা বিক্রি করছে চিকেন মোমো, তাও আবার কুড়ি টাকায়। সত্যি ভাবা যায় না, আজকালকার দিনে তো কুড়ি টাকায় কিছুই পাওয়া যায় না, কিন্তু এই দাদা বিক্রি করছে কুড়ি টাকায় চার পিস চিকেন মোমো। চলুন খেয়ে দেখা যাক মোমোটা ঠিক কেমন।
মোমোটা মোটামুটি ঠিকঠাকই ছিল।